IPL 2026। আসুন এক নজরে দেখে নেই দিল্লি ক্যাপিটাল চূড়ান্ত স্কোয়াড। 1 নীতিশ রানা, 2 অভিষেক পরেল, 3 অজয় মণ্ডল, 4 আশুতোষ শর্মা, 5 অক্ষয় প্যাটেল, 6 দুষ্মন্ত চামিরা, 7 করুণ নাহার, 8 লোকেশ রাহুল, 9 কুলদীপ যাদব, 10 মাধব তিওয়ারি, 11 Mitchell Starc, 12 Samir Rizvi, 13 Thangarasu Natarajan, 14 Tripura Vijay, 15 Tristan Stubbs, 16 Vipraj Nigam, 17 David Miller, 18 Ben Duckett, 19 Aqib Nabi, 20 Pathum Nissanka, 21 Lungi Ngidi, 22 Sahil Parekh, 23 Prithvi Shaw, 24 Kyle Jamieson. হ্যাঁ দর্শক, IPL 2026-এ আপনার পছন্দের দল কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।